আশা করি প্রিয় খামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব জিংক বি নিয়ে। জিংক বি এর মধ্যে কী কী উপাদান রয়েছে, এটি আপনারা ছোট বাছুর ও ছাগলকে কেন খাওয়াবেন, খাওয়ালে কি কি বেনিফিট বা উপকার পাবেন, বা জিংক বি এর কাজ কি, এর দাম কত, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, জিংক বি এটি এসকেপ কোম্পানির দুইশো মিলির একটি সিরাপ, এর দাম একশো টাকা। দেখেন এর মধ্যে কি কি উপাদান রয়েছে। জিঙ্ক এবং vitamin B complex. Zinc B এর কাজগুলো হলো, এটি গবাদি পশুর জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে পালক বা লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া প্রতিরোধ ও সহযোগী চিকিৎসায় এই জিংক বি ব্যবহার করতে পারবেন। মোট কথা, এটি ছোট বাছুর ও ছাগলের দুর্বলতা দূর করে, রুচি বৃদ্ধি করে এবং শরীরে শক্তি যোগায়। বাছুর এবং ছাগল যদি দুর্বল থাকে তাহলে আপনারা এই জিংক বি খাওয়াতে পারেন। বিশেষ করে ছোট বাছুর বা ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে বাছুর বা ছাগলের দুর্বলতা দূর হবে, রুচি বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। এজন্য আপনারা এই ছোট বাছুর বা ছাগলকে এই জিংক বি খাওয়াতে পারেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা ছোট বাছুর বা ছাগলকে বিশ থেকে ত্রিশ মিলি করে প্রতিদিন একবার করে খাওয়াবেন, বা আপনারা এই মুখায় দুই মুখা করে প্রতিদিন একবার করে খাওয়াবেন। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই জিংক বি ছোট বাছুর বা ছাগলকে খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।